গোপন সংবাদের ভিত্তিতে চুরি যাওয়া নম্বরবিহীন বাইক সহ দুজন কুখ্যাত চোরকে জালে তুলতে সক্ষম হয়েছে পশ্চিম আগরতলা থানার পুলিশ। তাদের মধ্যে রয়েছে একজন বাংলাদেশি। এদিন পশ্চিম থানার ওসি পরিতোষ দাস সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল চুরি যাওয়া নম্বরবিহীন বাইক উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। সাথে দুই চোরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, গত মাসে তারা এই বাইক চুরি করেছিলেন। গতকাল জয়নগর থেকে বাইক সহ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে। আজ পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হবে। এদিন তিনি আরও বলেন, ধৃতরা হলেন চান্দিনা মুড়ার বাসিন্দা আলমগীর হোসেন এবং বাংলাদেশি অরিজিৎ হোসেন।
আমাদের একটা গোপন খবরের ভিত্তিতে একটা বাইক আমরা রিকভারি করেছি, যেটার নাম্বার নেই, এবং দুইজন চোরকে আমরা ডিটেন করেছি। একজন হলো আলমগীর হোসেন, অরিজিৎ আসান, যার বাড়ি বাংলাদেশ। আলমগীর হোসেনের বাড়ি আমরা চান্দিনামুড়া। তাদেরকে ডিটেন করার পর জিজ্ঞাসাবাদে তারা বলেছে যে বাইকটি সে চুরি করে নিয়ে গেছে। এর আগেও কয়েকটা বাইক চুরির ইনসিডেন্টে আলমগীর হোসেন ইনভলভমেন্ট আছে। এখন আমরা একটা স্পেসিফিক কেস এই বিষয়ে নিয়েছি, 73/2024 under section 382D of IPC। আজকে তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে প্রেরণ করব।
বাইকটা কোথায় থেকে রিকভারি করা হলো?
বা বাইকটা জয়পুর থেকে রিকভারি হয়েছে, বর্ডার।
কতদিন আগে বাইকটা চুরি হয়েছিল, এরকম কোনো খবর আছে?
বাইকটা মাসখানেক আগে চুরি হয়েছিল।
বাইকের মালিক কি পাওয়া গেছে?
না, বাইকের মালিক এখন আমরা ট্রেস করতে পারিনি।
কোনো কমপ্লেনও হয়নি এই বাইক সম্বন্ধে?
কমপ্লেন হয়েছে।
পুলিশের টহলদারি নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, আপনি কি বলবেন? মানে এই যে আগরতলা শহরে
পুলিশে দেখেন, আমাদের bit patrolling plus আমাদের মোবাইল চলছে, কন্টিনিউ আমরা মোবাইল করছি এবং এই বিষয়ে আমরা প্রত্যেক দিনই 15 থেকে 20 জন 25 জনের মতো আমরা প্রিভেন্টিভ অ্যারেস্ট করছি, হ্যাঁ, মদ বিরোধী অভিযান করছি, এগুলো আমাদের চলছে।
Bureau report, Sbharat Live 24 hours. এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।